কথা বললেন, ভালো কথা, আপনি এটা বিক্রি সব বিক্রি করেন, এটা ব্যবসা আপনার।
হ্যাঁ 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 হ্যাঁ।
কিন্তু আমার কথা হলো যে আমার উদ্যোক্তা সাপোর্ট পাবে কি?
আপনার উদ্যোক্তা সাপোর্ট পাবে সবচেয়ে বেশি হলো যে হাঁস পাড়ার যে কিছু কম খরচে।
হ্যাঁ হ্যাঁ, এটা সম্ভব। তাই এটা কি খালি আমাদের এটা আমার তো মনে হচ্ছে এটা খালি জাস্ট মোবাইলেই, এটা কি বাস্তব সম্ভব?
হ্যাঁ সম্ভব অবশ্যই, ডিমের পার্সেন্ট। হ্যাঁ না, বাস্তব সম্ভব আপনার ডিমের পার্সেন্ট অনুযায়ী।
ভাই আমি তো ব্যবসায় বাদ দেবো, আমি তো ইউটিউব করা বন্ধ, এর থেকে হাসি পালি, এত লাভ সম্ভব বলুন দেখি?
না, আপনি লাভ সম্ভব বলতে কি জানেন, এটা আপনার হাঁস পালনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
আপনি হাঁসকে যে কোনো বিষয়ে, যে বিশাল বড় হাওর কিন্তু এগুলো পানি শুকাই 6 মাস থাকে, পরে 6 মাস শুকায় থাকে।
হ্যাঁ বলেন একটু। হ্যাঁ, তার মানে কি পানি শুকায় না? ও, তার মানে 6 মাস চাষ হয় আর 6 মাসে চাষ হয় না।
হ্যাঁ, এখানে চাষ হয় না
এগুলো হাওর এলাকা।
হাওর এলাকা।
আর হাওর এলাকায় যে এই যে আমরা যেমন ওয়েদার খারাপ এক সময়, ওয়েদার বেশি সেম, মানে যে কোনো সময় বৃষ্টি চলে আসে।
হ্যাঁ সেম, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, আবার যে কোনো সময় রোদ্র আসতে পারে।
এটা কি সারা বছরই?
এটা সারা বছর বলতে 6 মাসে হয়, যখন পানি থাকে তখন হয় এই বিষয়।
6 মাসে চলে। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমরা আজকে হাওর এলাকায় আসছি। মানে এই যদি আমরা মদন থানায় আসেন, যেটা নেত্রকোনা জেলা, নেত্রকোনা জেলা মদন থানা যদি আপনারা আসেন, দেখবেন যে হাওর এলাকা, এবং হাওর এলাকায় প্রচুর হাঁস চাষ হয়, মানে পালন হয়।
হ্যাঁ, নেত্রকোনা জেলা।
তার মানে আপনার এরকম খামার কয়টা আছে?
আমার এরকম খামার আছে আপনার
14টা।
14টা খামার আছে।
এটা কি দাদন দেওয়া আছে না কি সিস্টেম কি বলেন তো দেখি?
এটা সিস্টেম হলো মূলত আমরা তো সব কিছু তো লোক দিয়ে কাজ হয় না, আপনি কিন্তু সব কিছু লোক দিয়ে কাজ করাতে পারবেন না, কারণ লোক আপনি নিজে যেটা করতে পারবেন লোক কিন্তু সেটা কখনো করতে পারবে না, বা সেটা আপনাকে করেও দেবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো আমরা কি করি, আমাদের নিজের আপনজন যারা আছে, আমার খালাতো ভাই, ফুফাতো ভাই, আমার চাচা, আমার দাদা যেরকম আছে, আত্মীয় যারা আছে, তাদের কাছে আমরা হাঁসের বাচ্চা বা হাঁসের বোর্ডিংটা করে আমরা তাদের হাতে বোর্ডিং করাই না, হাঁসের বাচ্চাটা আমি নিজে বোর্ডিং করি, আমি যেহেতু অভিজ্ঞতা খামারি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তার মানে আপনার হ্যাচারি হলো, আমরা যেখানে প্রথমে নামলাম ওখানে হলো হ্যাচারি।
হ্যাঁ হ্যাঁ সরি,
আচ্ছা আচ্ছা, অফিস ওখানে। আচ্ছা আচ্ছা
ওইখান থেকে সারা মনে করেন আমার আত্মীয় বাড়ি ওর দূরে, ওইখানে আমি হাঁসটা দিয়ে রাখলাম, সে হাঁসটা বড় করলো, সে সহ্য করলো, পরে লাভের যে অংশটা আসে, লাভের অংশটা আমরা অর্ধেক তারা দেবো আর অর্ধেক আমি নেবো, অর্ধেক তার অর্ধেক আমার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, ফাইন সিস্টেম তো। ওখান থেকে ডিম আপনি নিয়ে নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ওইখান থেকে আবার ডিমটা আমি নেবো অবশ্যই, ডিমটা নিয়ে আবার বাচ্চা ফোটাবো আমার হ্যাচারিতে। আপনি তো দেখলেন আমার হ্যাচারি ইনশাল্লাহ, ওইখান থেকে আবার বাচ্চা ফোটাবো নিয়ে।
বাহ, দর্শক সাথে থাকেন। ইয়ং শিক্ষিত উদ্যোক্তা, আজকে কথা বলবো হাঁস পালন যারা করতে চাচ্ছেন, কেমনে হাঁস পালন করবেন, কেমন হাঁস নেবেন, কোথা থেকে হাঁস নেবেন, কোন হাঁসগুলো ভালো, এই সময় ভালো কোনটা, লাভজনক কোনটা, মানে কীভাবে লস হয় পাবলিকের, লস খান আপনারা যারা, কেন লস খাবেন না, আমার সাথে থাকেন। ভাইয়ের নাম কি?
আমার নাম ফজল রাব্বি, আমার হ্যাচারির নাম হলো আল-হুদা হাঁসের খামার।
আপনার হ্যাচারির নাম কি? মার্শাল্লাহ, সাথে আছে, কথা বলবো আজকে। আসেন।
এখন এই যে আমি যদি 500 বা 1000 হাঁস পালন করতে চাই, আমার কেমন লাভ কেমন আসবে ভাই? আমি এই যে হাঁস পালন করতেছেন আপনি, এখানে কতগুলো আছে আপনার?
হ্যাঁ, এখানে 1000-এর মতো হাঁস আছে।
1000-এর মতো। এখান থেকে আপনি কেমন লাভ আসতেছে?
এখান থেকে আমার লাভ বিষয় হলো, আমরা যে হাঁস পালনটা করি, হাঁস পালন আমরা ডিমের যে হাঁসটা আছে ওইটাও বিক্রি করি, আবার ডিমের ছাড়া যেটা আছে ওইটাও বিক্রি করি।
হুম
আমরা দেখা যায় যে আপনার একটা হাঁসের পিছনে খরচ যায় আপনার 3.5 টাকা অথবা 4 টাকা রানিং ডিমের যে হাঁসটা আছে হিসাব।
হুম
আবার এগুলো কিন্তু ছোটো বাচ্চা হিসাবে কিন্তু আলাদা, কারণ বয়স অনুযায়ী আমি তো রানিং ডিমেরটা বললাম। এবং একটা খাবারের হলো প্রাকৃতিক খাবার যেটা আছে আপনার 150 গ্রাম খাবার, এটা হলো হাঁসের, মানে আমরা মানুষ খাই, বেশি খাইলে কিন্তু সমস্যা হয়, আবার কম খাইলেও কিন্তু সমস্যা। সেক্ষেত্রে যে নিয়ম যেটা হলো সেটা হলো 150 গ্রাম খাবার। আপনি সবসময় ট্রাই করবেন যে একটা হাঁসকে 150 গ্রাম খাবার দেওয়ার। এখন আপনি বলতে পারেন যে ভাই 150 গ্রাম খাবার আমরা কীভাবে দেবো? আপনি এক কাজ করেন, আপনি যে আমরা তো বলি যে মিক্স খাবারটা দেবেন, মিক্স খাবারটা কোনটা দেবেন? ধান, গম, ফিট, শামুক, ভুট্টা, এগুলোকে আপনি আপনার 1000 হাঁস আছে, 1000 হাঁসের জন্য আপনি 1.5 মণ খাবার, আপনি 1.5 মণ খাবারের মধ্যে ধানের সংখ্যাটা বেশি রাখেন, কারণ ধানের দাম কম। আপনি ফিট, গম, ভুট্টা যেটা আছে ওটার দাম বেশি, আপনি ওটা পার্সেন্ট কমায় রাখেন, আপনি 60% ধান দেন, আর বাদ বাকি 40% ওইগুলো মিক্স করে দেন। দেওয়ার পরে ওইটাকে 1.5 মণ যে খাবার, আপনি সকালে যে 1000 হাঁসের 1.5 মণ খাবার নেবেন, ওটাকে তিনটাকে একসাথে মিক্স করেন। মিক্স কইরা আপনি 3 ভাগ করেন, 3 ভাগ করে সকালে খামার থেকে বাইর করার পরে হাঁসটা গোসল করবে, গোসল করার 10 মিনিট পরে আপনি খাবারটা দিলেন, পরবর্তীতে আবার দুপুরে দিলেন, আবার যখন লাস্টে খামার থেকে যখন নিয়ে আসবেন তারা, হ্যাঁ, তার আধা ঘন্টা আগে খাবারটা দিলেন, খাবারটা খাইলো, খায় তারা গোসল টুসল পারলো, তারা একটু রেস্ট নিল, আবার আপনি খাবারে নিয়ে আসলেন, আর কোনো কিছু প্রয়োজন নাই ইনশাল্লাহ।
ঘরে যখন উঠবে, হ্যাঁ,
সকালে যায়।
তাতে কেমন প্রফিট আসে? এই যে আপনি দেড় বস্তা খাবার বললেন, আপনি দেড় বস্তা খাবারের দাম কত?
হ্যাঁ
আপনার খরচ পড়ে কত?
হ্যাঁ, আপনার 1.5 মণ খাবারে আপনি 1.5 মণ খাবার, 1.5 মণ খাবার আপনি একটা, আপনি সরাসরি এভাবে হিসাব করেন, 3.5 টাকা 4 টাকা ধরে হিসাব করেন একটা হাঁসের পিছনে 1000 4000 টাকা।
তাও দেড় মণ, হ্যাঁ, দেড় মণের খাবার, হ্যাঁ, তাহলে দেড় মণের খাবারের দাম কত? আর ডিম দিচ্ছে কত?
হ্যাঁ, ডিম দিচ্ছে বর্তমানে হলো এখানে আছে 83%-এর মতো ডিম আছে, 100 হাঁসের পিছনে 83টা ডিম পাইতেছে।
আর ডিম দিচ্ছে কত? তার মানে এখানে 800 পিস ডিম হচ্ছে, 800 পিস ডিম হচ্ছে উপরে হয়।
হ্যাঁ, 800 পিস উপরে হয়, কম বেশ হয়, 800-র নিচেও আছে মাঝে মাঝে আবার।
আর আপনার খরচ হচ্ছে 4000 টাকা, আপনার খরচ কিন্তু 4000 টাকা, তাতে কত টাকা আসে?
হ্যাঁ, 4000 টাকা। হ্যাঁ, তাহলে কত টাকা আছে আপনার? 800 যদি আমরা 800 ডিম যদি আমরা 15 টাকা ধরি,
এখন কি 15 টাকা?
আমরা 17 টাকা বাজার, আমরা কম রেটে হিসাব করি আপনাকে।
আচ্ছা, 15 গুণন 800, 12,000 টাকা।
হ্যাঁ, আপনার 4000 টাকা খরচ বাদ দেন।
তার মানে আপনার এখানে 12,000 টাকার ডিম আসতেছে আর খরচ যাচ্ছে, তা লাভ হলো কত?
হ্যাঁ, খরচ যাচ্ছে আপনার 4000, 8000।
এটা সম্ভব তাই?
হ্যাঁ, সম্ভব অবশ্যই, ডিমের পার্সেন্ট।
এটা খালি আমাদের এটা আমার তো মনে হচ্ছে এটা খালি জাস্ট মোবাইলেই, এটা কি বাস্তব সম্ভব?
হ্যাঁ, না, বাস্তব সম্ভব আপনার ডিমের পার্সেন্ট অনুযায়ী।
ভাই আমি তো ব্যবসায় বাদ দেবো, আমি তো ইউটিউব করা বন্ধ, এর থেকে হাঁসই পালি, এত লাভ সম্ভব বলুন দেখি।
না, আপনি লাভ সম্ভব বলতে কি জানেন, এটা আপনার হাঁস পালনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ
আপনি হাঁসকে যে কোনো বিষয়ে, যে কোনো জিনিসটা আপনি সময় দিবেন, আপনার হাঁসকে দেবে।
হ্যাঁ বলেন একটু। হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
যারা খামার আছে তারা জানে 80%, 85%, 70%, 75% এটা সম্ভব।
কিন্তু বাইসে থাকতে হবে ভাই, কথা একটাই।
আপনার কষ্ট একটাই, হাঁস পালন করতে গেলে আপনার হাঁস জীবিত থাকতে হবে। জীবিত থাকলে আপনার লাখপতি, মারা গেলে আপনার ফকিরনিপতি।
আপনার ব্যবসা বয়স কত?
আমার ব্যবসা বয়স আজ 7 বছর প্লাস।
7 বছর। 7 বছর আগে কি করতেন?
আমি 7 বছর আগে আমি স্কুলে পড়ালেখা করছি, সর্বপ্রথম 8 পর্যন্ত পড়ালেখা করছি। পড়ালেখার পরে আমি 8-এ পরবর্তী যখন 8 ক্লাসে পড়ি, যখন 8-এ পড়ি, তখনই আমি মাদ্রাসায় চলে যাই। আপনার চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসায় পড়ালেখা করছি। ওইখানে আবার দীর্ঘদিন 5 থেকে 6 বছর পড়ালেখা করি। করার পরবর্তীতে আবার দেখা যাচ্ছে যে আব্বু একটু অসুস্থ, আমি ফ্যামিলি বড় ছেলে, আমারও ফ্যামিলির দায়িত্ব নিতে হয়, কারণ ফ্যামিলি যেহেতু একটু বড় ছেলে তার তো দায়িত্ব অনেক বেশি থাকে। যেহেতু আব্বু প্রায় সময় অসুস্থ থাকে, আব্বু সব কিছু সামাল দিতে পারে না। আর এখানে তো আর 1-2 টাকার বিষয় না, আদরও বেশি পাই, সব কিছু বেশি পাই, কষ্টটা বেশি পাই, টেনশনটা বেশি নেই।
আমার বাপের বড় ছেলে আদরও বেশি পায়, খাবারও ভালো খায়, সব কিছু পায়,
শুধু যে আদর বেশি পাই তা কিন্তু না, যে আদর দায়িত্ব যে বিষয়টা, একটা মানুষ যখন তার নিজের উপর দায়িত্বটা আসবে সে তখন বুঝবে যে দায়িত্ব কী জিনিস।
দায়িত্ব বেশি। তার মানে আপনার একজন মাদ্রাসার স্টুডেন্ট ছিলেন মার্শাল।
হ্যাঁ, যে আব্বুর অসুস্থতার কারণে যেখানে আব্বু এখানে সামাল দিতে পারে নাই, তারপরে আমি এখানে আসি।
ও, তার মানে কি প্রত্যেক ব্যবসা ছিল আপনার?
হ্যাঁ, এটা আমার আব্বু করতেছে আমরা।
ও আচ্ছা আচ্ছা। তারপরে আপনার এলাকা যারা আছেন, আমরা যেখানে হাওড়া আসছি, হাওড়াতে সব শুধু হাসি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে হাসি শুধু।
প্রচুর হাঁস কিন্তু,
কিন্তু হাওড় এলাকা, এখানে খরচ কম হয়, বিনা খরচে প্রায় অনেকটা বিনা খরচে হাঁস পালন করতে পারে।
এই জন্য উন্মুক্ত বলি আমরা আর আবদ্ধ বলি, এর মধ্যে দুটো পার্থক্য, লাভ লস কেমন বলা যায়?
আবদ্ধ অবস্থায় আপনার খরচ একটু বেশি হয়, আর উন্মুক্ত যেটা এখানে খরচ কম হয়, কারণ ওইখানে আপনার প্রাকৃতিক খাবার পাই, আর আবদ্ধ অবস্থায় তো কোনো প্রাকৃতিক খাবারই পায় না। তবে আমি কিছু টিপস আপনাদেরকে বলে দিই, যদি আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করতে চান তাহলে আপনি কিছু টিপস কাটাবেন। যেমন আপনি খামারের ভিতরে আমরা যেরকমভাবে কচুরিপোনা দিই, আপনার কিন্তু হাওর যদি হয়ে থাকে তা আপনি কলমি শাক, কচুরিপোনা, শাপলা এগুলো আবে যাবে অনেক কিন্তু ঘাস আছে, ওইগুলোকে আপনি কি করবেন, ওই আর যেখানে আবদ্ধ করবেন নেট দিয়া, ওই আবদ্ধ জায়গায় ওখানে কচুরিপোনা, হ্যাঁ পানি আবশ্যক, হ্যাঁ আর পানি ছাড়াও হাঁসটা পালন করা যায়।
আবদ্ধ বলতে পানি লাগবেই, জাস্ট উন্মুক্ত না। এই হ্যাঁ বলেন। হ্যাঁ
তবে পানি ছাড়া যদি আপনি হাঁসটা পালন করতে চান তাহলে পার্সেন্টেজ একটু কমে আসে, কারণ তারা ঠিক মতো গোসল করতে পারে না। যদি গোসল না করতে পারে হাঁসের কালারও সুন্দর আসবে না, ও প্রোডাকশনও বেশি আসে না।
আচ্ছা, আমি সাইডটা ক্রস করছি, আবার একটু বলেন, মানে এই যে খাবারে বললেন লতা পাতা দিয়ে দেওয়ার কথা বললেন, হ্যাঁ
হ্যাঁ, এগুলো কচুরিপানা, কলমি শাক, তো যতগুলো আছে ওইগুলোকে আপনি খামারে যেখানে আবদ্ধ যেখানে করবেন ওইখানে এনে রেখে দিবেন, ওই অন্য জায়গা থেকে এখানে এনে রেখে দিবেন। আপনি যদি দেখলেন আমরা যে হাওড়টা দেখলাম ওইখানে কিন্তু অনেক আমিষ খাবার আছে, ওইগুলাকে আপনি গাছপালা যেগুলো আছে ওইগুলোকে আপনি ওই যেখানে আবদ্ধ করবেন ওইখানে নিয়ে এসে রেখে দেবেন, হাঁস সেগুলো স্বাচ্ছন্দ্য বোধ করবে এবং খাবে, তাদের আমিষের ঘাটতি পূরণ হবে। আর হ্যাঁ, খাবার খরচটাও কমবে, আবার আপনার আমিষের ঘাটতি পূরণ হবে।
এবং খাবার কষ্ট কমবে।
আমিষের ঘাটতি কিন্তু আপনি ফিড দিয়ে কখনো পূরণ করতে পারবেন না, আমিষের ঘাটতি আপনি ধান দিয়ে পূরণ করতে পারবেন না, গম দিয়ে পূরণ করতে পারবেন না। আমিষের ঘাটতি পূরণ করতে হলে প্রাকৃতিক খাবার আপনার প্রয়োজন।
কিন্তু আমরা তো জানি যে হাঁসের মেইন খাবার হলো ধান,
হ্যাঁ, কিন্তু আমিষে আমি যেটা বললাম যে আমিষের ঘাটতির জন্য মেইন খাবার হলো ধান।
তাই না?
কারণ ধানটা মেইন খাবার কেন হয় এখন প্রশ্ন আসতে পারে। আপনার ফিট বেশি খাওয়াইলে আপনার ডিমের প্রোডাকশন ভালো আসে, ধানে তো এত বেশি ভালো আসে না।
ও ফিট সাথে একটু ফিক্স দিতে হয়, ফিট দিলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এখন আপনি যে বললেন যে বিষয়টা, যে প্রধান খাবার হলো ধান, প্রধান খাবার ধান হওয়ার কারণ হলো আপনার এটার মধ্যে একটু পুষ্টিও আছে ভালো এবং খরচ কম, মানে দাম কম।
রাইট রাইট, দাম কম।
দাম কমের জন্য কিন্তু প্রধান খাবার।
আচ্ছা, এই যে আপনি একটু বললেন যে আসলে আপনি সাজেশন দিলেন যারা নতুন তারা যেন রানিং ডিম বা বড় হাঁস নিয়ে পালন করে, হয়তো 1 মাস হোক বা 15 দিন হোক, তাদের জন্য বেটার।
হ্যাঁ,
আমি যদি ধরেন 500 হাঁস পালন করতে চাই, আমি 1000 দিলাম, 1000 হাঁস পালন করতে চাই, তাহলে আমার আসলে যদি আমি 15 দিনে বাচ্চা নিই তাহলে আমার কেমন খরচ আসবে?
হুম, হ্যাঁ, আপনার 15 দিনের বাচ্চা আপনার এক এক সময় এক এক রেট আসে। তবে আমি বর্তমান বাজারে রেট যেটা আছে, বর্তমান বাজারে 70 টাকা আছে, কম আছে বেশি আছে, এটা আলোচনা সাপেক্ষে, মানে এক এক সময় এক এক রেটে থাকে। কারণ কাঁচা বাজার যেমন ওঠানামা করে না তখন, কারণ বাচ্চা যেহেতু এটা বাচ্চা, এটা একদিন আসতেছে আপনার 30 টাকা চলে আসতেছে, একদিন দেখা যায় 40 টাকা চলে যাইতেছে, একদিন দেখা যায় 45 টাকা, আবার একদিন দেখা যায় 20 টাকা চলে আসতেছে। এটা
আমি যদি আপনার কাছ থেকে 50 টাকা, সরি 70 টাকা বাচ্চা নিলাম, এই বাচ্চা ডিম পাড়া পর্যন্ত কত টাকার খরচ আসবে মোটামুটি তাও?
হ্যাঁ হ্যাঁ, ডিম টাকা পর্যন্ত আপনার খরচ চলে আসবে একটা হাঁসের পিছনে 410 থেকে 15 টাকা।
আর আপনার রানিং ডিম হাঁস বিক্রি কত এখন?
হ্যাঁ, এখন রানিং ডিমের বিক্রি আছে বর্তমানে 520, 550।
রানিং ডিম হাঁস বিক্রি তখন কত, তার মানে কত টাকা তারতম্য এখানে, কত টাকা খরচ কম বেশি হয়?
হ্যাঁ,
আমি যেটা বলতে চাচ্ছি, আমি যদি 15 দিনে হাঁস পালি, পাইলে যদি আমি ডিম করি তাহলে আমার ক টাকা খরচ হবে?
কত বেশি কম হ্যাঁ হ্যাঁ,
এটা কি রেডিমেড কেনা সস্তা হবে, কোনটা?
রেডিমেড কেনাটা আপনার ভালো হবে। কেন জানেন?
হ্যাঁ হ্যাঁ
আমি এখন আপনাকে প্রশ্ন করি, এখন কেনা ভালো হবে কারণ আমি বলছি কিন্তু একটা খরচটা বলছি আপনাকে যে 410 টাকা একটা খরচ হয় হাঁসের, কিন্তু আমি এখানে যে মারার যে বিষয়টা আছে, বোর্ডিং করার সময় বোর্ডিংকালীন বাচ্চা যে মারা যায় বা বড় হওয়ার পরেও কিন্তু মারা যায় অনেক সময়, যে মারার হারটা তো এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আমরা মনে করেন রেডিমেড কিনা বা যেভাবে কেনেন না কেন এখানে 10 টাকা এর থাকে, এর বেশি না। আমাদের লাভ বর্তমানে আমি ক্যামেরার সামনে অন ক্যামেরার সামনে বলতেছি আপনার সামনে 10 টাকা লাভ।
আচ্ছা, এগুলো কি আসলে একটা কয় মাস ডিম দেয় ভাই?
হ্যাঁ, একটা না আপনার 12 মাস, 12 মাস ডিম পাবেন পরবর্তীতে।
কয় বছর? আচ্ছা, এই যে অনেকে কিন্তু বলে ডিমের পার্সেন্টেজ আমরা বৃদ্ধি করতে চাই, সবাই চাই ডিম যেন বেশি আসে, ডিম বেশির জন্য কি করা উচিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বেশি করার জন্য আপনার মিক্স খাবার বানাতে হবে, সেটা আমাদের চিপস অনুযায়ী, এটা চিপসের প্রয়োজন।
আচ্ছা
আপনি চিপস অনুযায়ী যদি বানাতে পারেন তাহলে আপনি ডিমের প্রোডাকশন বাড়াতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা যে টিপসগুলো দেন, মানে আমাদের উদ্যোক্তা যারা আছে তারা আসলে আপনাদের কাছ থেকে বা আপনার কাছ থেকে, আপনার ইয়ং উদ্যোক্তা আপনার কাছ থেকে কী সব পরামর্শ পাবে বা কী সাপোর্ট পায় বলেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পাবে সর্বপ্রথম যেটা পাবে সুস্থ সবল একটা হাঁস পাবে, সম্পূর্ণ এক গ্রেডের বাচ্চা পাবে, তারপরে সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট হাঁস পাবে এবং ডিমের পার্সেন্টওয়ালা হাঁস পাবে।
হুম। আচ্ছা
যদি কালারফুল চাই তারা কালারফুল হাঁসও পাবে। এবং সবচেয়ে বেশি যেটা,
বা এটা তো হলো, এটা তো আর আপনি ব্যবসার কথা বললেন, ভালো কথা, আপনি এটা বিক্রি, সব বিক্রি করেন, এটা ব্যবসা আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার কথা হলো যে আমার উদ্যোক্তা সাপোর্ট পাবে কি?
আপনার উদ্যোক্তা সাপোর্ট পাবে সবচেয়ে বেশি হলো যে হাঁস পাড়ার যে কিছু কম খরচে কীভাবে হাঁসটা পালন করবেন সেই টিপসটা পাবে এবং সুস্থ সবল বাচ্চা এবং হাঁস পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পাবে তো নাকি ওই যে এটা ওই ভিডিও আমরা করতেছে মুখে মুখে কথা, কোনটা বাস্তবিক তো তাই
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। না না না, আমরা এটা দেখেন, আমরা মরার আগ পর্যন্ত, আমার বাবা কিন্তু মরার আগ পর্যন্ত এটা করে যেতেছে, ইনশাল্লাহ আমাদের কিন্তু করতে হবে।
না? আপনার সবাই সমান নয়, ঠিক আছে, এটা তো বাস্তব। তারপর বলতেছে যে আমরা ভিডিওতে বলি একটা, করি একটা, এটা তো ঠিক আছে।
না না, আপনার কাছ থেকে আমি 2 টাকা বেশি নেবো, কিন্তু আপনাকে মালটা দেবো আমি ভালো।
প্রথম কথা হলো এই হাঁস পালনের লস কেন হয় বলেন তো দেখি? যারা লস করে কেন লস করে এটা বলেন।
লসের যে বিষয়টা আপনি বললেন, আপনার সব বিজনেসে লাভ লস আছে, এমন কোনো পৃথিবীতে বিজনেস নাই যে এখানে লাভ শুধু লস নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন হাঁসের বিজনেসটা এমন একটা বিজনেস, সেখানে যদি আপনার হাঁসটা জীবিত থাকে তাহলে হাঁস লাভবান, আর যদি একমাত্র মারা যায় হাঁস তাহলে আপনি লস, তাছাড়া বিকল্প লস নাই। কারণ আপনি দেখেন, আপনি একজন নতুন উদ্যোক্তা, আপনি কামা শুরু করতে চাচ্ছেন, আপনি প্রথমে বাজেট কম হিসাবে কি করেন, জিরো সাইজের বাচ্চাটা নেন। কেন ভাই? আপনি বাজেট যদি বাড়াতে না পারেন তাহলে আপনার কামার করার দরকার নাই। আপনি ইনভেস্ট করলেই না আপনি টাকাটা পাবেন, আপনি ইনভেস্ট না করলে তো টাকা পাবেন না। আপনি যদি নতুন উদ্যোক্তা হন, আপনি বোর্ডিং করতে কি সাধারণ বিষয়, একটা বোর্ডিং করা কিন্তু সাধারণ বিষয় না। বোর্ডিং করতে গেলে আপনার অভিজ্ঞতার প্রয়োজন হয়, অনেক অভিজ্ঞতার প্রয়োজন হয়। হ্যাঁ, আপনি যদি নতুন উদ্যোক্তা হন তাহলে আপনি 1 মাসের একটা ভ্যাকসিন করাটা নেন, আপনি 20 দিন বয়সে নেন, এর কমে কখনো যাবেন না। আপনার সবচেয়ে রাইট হলো ডিমের মুখামুখি অথবা রানিং ডিম। এখান থেকে আবার দুইটা প্রফিট আসে। এক হলো এটা নিয়ে আপনার কোনো ঝামেলা পোয়াতে হবে না, আপনি নেবেন, জাস্ট খামারে নিয়ে খাওয়াবেন, আপনি আবদ্ধ অবস্থায় রাখলে আবদ্ধ অবস্থায় নেবেন, শুধু খাবার দেবেন। আর হাওড়ে পালন করলে আপনি হাওড়ে লোক দিয়ে পালন করলেন বা নিজে পালন করলেন, নিজে পালন করবেন। হাওড়ে যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার কী লাভটা হয় দেখেন, হাওড়ে কিন্তু অনেক আমিষ জাতীয় খাবার রয়েছে, কলমি শাক, কচুরিপানা, এরকম ইত্যাদি বিভিন্ন কিন্তু খাবার রয়েছে, পোকামাকড়। ওই হাওড়ে খাওয়াইতে পারলে কী করে হাঁসের যে একটা খাবারের খরচ আছে সেখান থেকে অনেকটা পার্সেন্টেজ আসে, সেক্ষেত্রে আপনি আর একটু দ্বিগুণ লাভবান হতে পারবেন। যদি আপনি লাভবান হতে চান তাহলে অবশ্যই যে একজন খামারি আছে, স্বচ্ছ খামারি, যে অভিজ্ঞতা খামারি, তার থেকে আপনার পরামর্শ নিতে হবে। পরামর্শ নিয়ে আপনার খামারটা শুরু করতে হবে। আপনার মন গড়া যদি আপনি খামার শুরু করেন তাহলে আপনি কখনো লাভবান হতে পারবেন না, কারণ আপনি জানেন না বিষয়টা। আপনি যে বিষয়টা জানবেন না সেই বিষয় শুরু করবেন কেন? আপনি আগে জানেন, জানার পরে শুরু করেন। আগে আমাদের কাছ থেকে পরামর্শ নেন আপনি কোনটা নিয়ে শুরু করবেন। তবে নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমি সাজেস্ট করব যে ডিমের মুখামুখি অথবা রানিং ডিম অথবা বোর্ডিং করা যেটা 1 মাসের একটা ভ্যাকসিন নিশ্চিত অথবা আপনার 20 দিন বয়সী এই বাচ্চাটা নিয়ে শুরু করার জন্য।
সর্বপ্রথম আপনার প্রয়োজন হবে যে একজন যে হাঁসের পিছনে খাটতে পারবে অথবা লোক দিয়ে খাটাতে পারবে, সে আসবে। আর হলো যে খামারটা পরিষ্কার রাখতে পারবে, সুন্দর খামার করতে পারবে, খামার সুন্দর পরিষ্কার খামারটা রাখতে পারবে, সে আসুক।
আর তারাটা আছে ভাই, এটা ইনভেস্টও কিন্তু লাভ, যতই বলেন, কারণ টাকা ছাড়া কিন্তু যতই বলেন, কারণ এখানে একটা হাঁসের দাম 500 টাকা, খালি 500 টাকা কিন্তু না, তারপর যদি খাবার আছে, তারপর যদি খরচ আছে, ওষুধ আছে, মেডিসিন আছে, অনেক কিছু আছে না।
না ইনভেস্ট ছাড়া তো আর কেউ এখানে আসবে না ভাই। আপনি যদি আপনি আসতে চান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ যে মেডিসিন যে বিষয়টা, আশা করা যায় যে আমরা আল্লাহর উপরে তো আমরা না, তিনি আমাদেরকে সৃষ্টি করছে তার উপরে তো আমরা না, তবে আমরা আশাবাদী।
হ্যাঁ,
যেমন আমরা ছোটোবেলায় কিন্তু টেকা দিই যাতে আমাদের রোগবালাই না হয়, তারপরেও মাঝে মাঝে হয়। তারপরে আমরা সেরকম ভ্যাকসিন দিই। আমরা হাঁসে যে আপনি রোগ পালেন, দেখেন আপনার রোগ হলে কিন্তু সাথে সাথে সব মরে পড়ে যায়।
হুম
কিন্তু আপনি হাঁস পালনের যদি ভ্যাকসিনটা কমপ্লিট থাকে তাহলে অত সহজে তাদেরকে রোগে আক্রমণ করতে পারবে না এবং তারা জ্বরেও পড়বে না।
হুম হুম।
এমনকি আপনি হাঁসেরকে যদি সাথে সাথে ওষুধটা দিতে পারেন তাহলে সাথে সাথে তারা সরে যাবে রোগ। শুধু আপনার যখন ওষুধটা প্রয়োগ করবেন তখন আপনার প্রয়োজন হবে আপনার খামারে আটখায় রাইখা আপনার হাঁসটা পানিতে ছাড়বেন না। এটা আমি আপনাদের দর্শকদের জন্য বলে দিলাম, এটা একটা গোপন টিপস।
আচ্ছা, পরিশেষে যারা উদ্যোক্তা আছে ভাই, তাদেরকে আপনার তরফ থেকে পরামর্শটা দিয়ে দেন যেটা আসলে এটা করা উচিত বা এভাবে আসা উচিত হাঁসের খামারে।
আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তারা আপনারা সবসময় যারা হাঁসের পিছনে খাটতে পারবেন তারা আসবেন, যারা সুন্দর খামার করতে পারবেন, খামারটা সুন্দর রাখতে পারবেন এবং হাঁসের পরিচর্যা করতে পারবেন, হাঁসকে ঠিকমতো খাবার দিতে পারবেন। আপনারা এখন মনে করেন আপনি কিন্তু হাঁসগুলো নিয়ে গেলেন, কিন্তু আপনার দেখা যাচ্ছে আপনি খাবারটা মেনটেন করে দিতে পারতেছেন না, তাদেরকে কম খাবার দিতেছেন। ভাই আপনার একটা জীবন, আপনি এক তো খাবার না খেয়ে দেখেন আপনার কেমন লাগে। আপনি যদি সারা বছর তাদেরকে খাবার দিতে পারেন তাহলে আপনি হাঁস নেবেন, নয়তো আপনার হাঁস নেওয়ার দরকার নেই। আমরা হাঁস পালি খুব যত্ন সহকারে পালি হাঁস পালি, কারণ আমাদের যদি হাঁসের কিছু হয় তাহলে আমাদের কষ্ট হয়, অথচ আমাদের শরীরে কিছু হলে আমাদের কষ্ট হয় না।
আপনাদের প্রতিদিন হাঁসের ডিম উঠতেছে কতগুলো?
আমরা প্রতিদিন বাচ্চা আসতেছে 8,000 10,000।
আচ্ছা, আপনাদের সেল বেশি কোনটা হয়?
হ্যাঁ
একদিনে বাচ্চা সেল হয় বেশি? আপনার তো সবই আছে একদিন থেকে শুরু করে, কোনটা আসলে সেল বেশি হয়?
হ্যাঁ, আমরা মনে করেন একদিনে বাচ্চা যেহেতু বেশি আসে, আপনার একদিনে বাচ্চাটা কিন্তু বেশি আসে, ডেইলি 8-9 হাজার 10,000 বাচ্চা আসে। আর ডেইলি তো আর প্রতিদিন তো 8-10 হাজার হাঁস হয়ে যায় না, তাহলে আমরা বাচ্চাটা সেটা বেশি।
তার মানে একদিনে বাচ্চাগুলো বেশি সেল হয়, মানে পুরাতন কাস্টমার কম, বা সরি পুরাতন কাস্টমারটা বেশি, নতুন উদ্যোক্তা আসলে সেটা বড় হাঁস নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, বড় হাঁস নিয়ে যাচ্ছে, পরবর্তীতে তারা যখন বড় হাঁস নিয়ে অভিজ্ঞ হয়ে যায় আর দরকার নেই, তারাও বাচ্চা নিয়ে যাবে।
আর দরকার নাই। তো ঠিক আছে, সময় দিয়েছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দর্শক, পরিশেষে কথা একটাই, আপনারা যারা আসলে হাঁস পালন করতে চান আমার ভিডিও দেখবেন, আরও কিছু ভিডিও দেখবেন, ভালো ভালো পরামর্শ নেবেন, বাস্তবে কিছু খামারি আছে তাদের কাছে যাবেন, দেখবেন, তারপর শুরু করবেন।
হ্যাঁ।
এছাড়া আমাদের প্রতিটা উপজেলা একটা প্রাণী সম্পদ অফিস আছে, সেখানে যাবেন, দেখবেন, তাদের পরামর্শ নেবেন, তারপর শুরু করবেন। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।